বাড়িতে অতিথি আপ্যায়নে আম আর পাউরুটি দিয়ে সবচেয়ে সহজ আর ভীষণ মজাদার এই ডেজার্টটি আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজ তৈরি করে দেখাবো সবার পছন্দের ভীষণ মজাদার Bread Malai Roll. এটাকে আপনারা ব্রেড মালাই ডেজার্টও বলতে পারেন। আর এই ডেজার্টটা তৈরি করা যেমন একেবারেই সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়ে থাকে। হঠাৎ মিষ্টি কিছু খেতে মন চাইলে আপনি নিজের জন্য তৈরি করতে পারেন, আবার বাসায় হুটহাট গেস্ট আসলেও তাদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ডেজার্টটা। এগুলো থেকে সহজ আর কোনো ডেজার্টে হতে পারে না। তো প্রথমে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাটার। তবে এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। বাটারটা সম্পূর্ণ গলে এলে তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সুজি। আর এখানে সুজির পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার সুজিটাকে বাটারের মধ্যে হালকা একটু ভেজে নেব, তবে খুব বেশি একটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এইবার এই সব কিছুকে অনবরত নেড়েচেড়ে জাল করে নেব। যেহেতু আমরা এখানে সুজি ব্যবহার করেছি তাই এই মালাইটা খুব দ্রুত ঘন হতে শুরু করবে। তবে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম, বাট আনফর্চুনেটলি ভিডিও ক্লিপটি কাট হয়ে গিয়েছে। এবার মালাইটা এইরকম একটু ঘন হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর আবারও সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। যখনই দেখবেন মালাইটা ঠিক এইরকমই ঘন হয়ে এসেছে তখনই চুলাটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। এবার দুধের একটা মিশ্রণ তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি একটা আম কেটে নিয়েছি। এবার এই আম দিয়ে পিউরিটা তৈরি করে নিব। তো আমের পিউরিটা তৈরি করে আমি এই দুধের সাথে মিশিয়ে নেব। আর এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। তবে খুব একটা বেশি জাল করে ঘন করার দরকার নেই, যেহেতু আমরা এখানে আমের পিউরিটা দিয়েছি সেটা এমনিতেই ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এবার এই দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি 1 পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটির চারপাশের ব্রাউন অংশটা আমি কেটে ফেলে দেব। আপনারা যতগুলো রোল তৈরি করবেন তত পিস পাউরুটি নিতে হবে। এবার পাউরুটিটাকে আমি বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পর রোলটা তৈরি করার জন্য এখন দিয়ে দিব মালাইটা। মালাইটা দেওয়ার পর আমি এই পাউরুটিটাকে গোল গোল করে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নিয়েছি।
ঠিক একইভাবে আমি সবগুলো পাউরুটি মালাইয়ের ফিলিং দিয়ে রোল তৈরি করে নিয়েছি। এবার আমরা যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তা এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একদমই ঠান্ডা করিনি, কুসুম গরম থেকেও একটু বেশি গরম থাকবে। এবার এই তৈরি করে রাখা ব্রেড রোলগুলোর উপরে আমি এই মিশ্রণটাকে দিয়ে দেব। পাউরুটিগুলো যেন খুব সুন্দরভাবে ভিজতে পারে তাই একটু বেশি পরিমাণে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখতে পাবেন দুধগুলো কিন্তু ভালোভাবে টেনে গেছে। এবার দেখতে কিছুটা আকর্ষণীয় আর লোভনীয় লাগার জন্য আমি ওপর থেকে কিছুটা বাদাম কুচিও ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল সবচেয়ে সহজ আর ভীষণ মজাদার সবার পছন্দের ডেজার্ট Bread Malai Roll. এটাকে চাইলে আপনারা এই অবস্থায় ফ্রিজে রেখেও ঠান্ডা করে সার্ভ করতে পারেন কিংবা সাথে সাথেও সার্ভ করতে পারেন। তো আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা সফট হয়েছে আর খেতে তো অসম্ভব রকম মজাদার হয়েছে। তাই রেসিপিটি ফলো করে বাসায় অন্তত একবার হলেও ট্রাই করবেন। আর এই ধরনের সহজ রেসিপিগুলো পেতে অবশ্যই Delicious Cook-এর সাথেই থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।